এই স্পিকারটা এসে বারো ইঞ্চি টার্বো অডিও এসডব্লিউ কোম্পানির চারশো ওয়াট। তো এটার কয়েল খারাপ হয়েছে বন্ধুরা। তো এটার কয়েল কিভাবে লাগাইতে লাগে আর কয়েল কিভাবে খুলতে লাগে আজকের ভিডিওতে আমি আপনারা দেখাইমু। তো সাথে থাকবা, ভিডিও দেখতে থাকবা। তো এটার কয়েলটা খুলতে গেলে বন্ধুরা এরকম মেশিনের দরকার হয়। এটা দিয়ে গরম হাওয়া বাইর হয়, আর গরম হাওয়াটা এখানে এই স্পিকারের এই জায়গায় দিয়া হিট দিলে তখন গিয়ে স্পিকারটা খুলে সুবিধা মতো, এই পেপারটা শুট না পাইয়া। এই যে এরকম করিয়া হিট দিতে লাগে। আর একটা ছোটো স্ক্রুড্রাইভার বা এরকম চিমটা থাকলে এটার সাহায্যে এরকম আঠাগুলারে সরাইতে লাগে। যে সময় চতুর্দিক সরানি হয়ে যাব, সব সাইড সরানির পরে আমি কয়েলটা বাইর করে লিম আলগস, দেখবা আপনারা। আর স্পাইডার পেপার যেরকম আগের থেকে সেটিং আছে পুরো জায়গা সেটিং থাকবো। এটা হইলে একটু খরচ কম লাগে, কম খরচ হয়। কিভাবে স্পিকার বানানো যায় আজকে আমি আপনারা দেখাইলাম। স্পাইডার পেপার কোন সবগুলা ঠিক থাকবো, শুধুমাত্র কয়েলটারে আমি বদলাইম। আমার কয়েলের চতুর্দিক সাইড আমি ছুটাই লাইছি, একটু জায়গা রয়েছে, এটাও শেষ হয়ে রইব এখন। এখন এটারে গুঁড়াগুলো আমি উল্টাইয়া ফেলাই দিব, সব গুঁড়া আমি বাইর করে লাইছি। এখন এই কয়েলটারে বাইর করবো আমি এখন। এই দেখুন বন্ধুরা কয়েলটা কিভাবে জ্বলছে। এটারে ভালো করে আমি এই চতুর্দিক সাইড সিরিজ পেপার দিয়া সমান করবো, যাতে নতুন কয়েলটা আরামসে ঢুকে। এরকম একটা সিরিজ পেপার লইম, লইয়া এরকম এই সাইডগুলারে ভালোভাবে পরিষ্কার করবো বন্ধুরা। এখন এই মেশিনের সাহায্যে আমি এটার দুলাগুলা পরিষ্কার করবো, যেটা গুঁড়া বাইরেছে সব গুঁড়াটারে আমি পরিষ্কার করলাম। এখন গুঁড়াটা সব বাইরেই গেছে, পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এই যে কয়েলটা লাগাই, যে দেখতে আপনারা অডিওটন লেখাটা মিটি গেছে, ভালো করে বোঝা যায় না। অডিওটন এটা চারশো ওয়াটের কয়েল আছে, এটারে এখন আমি লাগাইম, এখানে ফিটিং করবো।
একদম ইজিলি কয়েলটা ঢুকে বন্ধুরা। তো আপনারা যদি কোনোদিন কয়েল বদলান স্পিকারের, তো পেপার তো ভালো হয়ে আছে, নতুন স্পিকার, পেপার স্পাইডার স্পাইডারও ঠিক আছে, পেপারও ঠিক আছে, সবগুলো ঠিক আছে। এভাবে আরামসে খুলিয়া নতুন কয়েল লাগাইতে পারেন আপনারাও। এই যে প্লাস্টিকের পাতলা পাতলা কাগজগুলো আছে, এই কাগজগুলো আমি চতুর্দিকে এটা ঢুকাইমো, এরকম ঢুকাইয়া সেটিং করবো, যাতে কয়েলটা নিচে উপরে না হোক বা কোনো দিকে সাইড না হোক, পুরা সেন্টারে যেভাবে থাকে। এইদিকে একটা দিব, সেম উল্টা সাইডে আরেকটা এরকম ঢুকাইম আমি। আবার এদিকে একটা দিব, এখানেও সেম ওই সাইডে সেম আরেকটা এরকম এদিকে দিব। সমানভাবে চতুর্দিকে ঢুকাই ঢুকাই যাইমু, যাতে স্পিকারের কয়েলটা কোনো দিকে সাইড না হোক। সাইড হইলে সাউন্ড কোয়ালিটি ভালো হয়, না কষা খাইব, তাড়াতাড়ি কয়েলটা খারাপ হয়ে যাব। তো বন্ধুরা, এটা তো আমি এখন আঠা দিবার আগে কিতা করব, এই দুইটা যে তার আছে কয়েলের তার, এটারে প্রথমে আমি কানেকশন করে নিলাম এখানে। আর কানেকশন করার পরে আমি সোল্ডারিং করবো। সোল্ডারিং করিয়া আর দুটোটার চতুর্দিকে আঠা দিব। আঠা দেওয়ার পরে এই দুটোটার মধ্যে একসঙ্গে আঠা দিয়ে দিব। এরকম করলে আমার একসাথে কাজটা হয়ে যাব। এটার মধ্যে আমি এরকম দুই তিন পেজ লাগাইমু, এটারে এটারে এটার লগে বাঁধবো। বাঁধার পরে আমি সোল্ডারিং করবো যাতে কাজটা ভালো হয়, মজবুত হয়। সেম এটারও এরকম দুই তিন পেজ দিব আমি এদিকে। এখন আমি এই দুটোটারে সোল্ডারিং করলাম বন্ধুরা, সোল্ডারিং করে লাইমু। কয়েলের যে দুই তার ওভার রয়েছে লম্বা, এটারে আমি কাটছি। এখন আমি আঠাটা রেডি করবো, তারপরে আঠা চতুর্দিকে লাগাই দেবো। আমি এই আঠাটা ব্যবহার করবো। এই আঠাটা খুব তাড়াতাড়ি শুকায়, ফাস্ট অ্যান্ড ক্লিয়ার লেখা আছে। দশ মিনিটের ভিতরে স্পিকার বাজানি যায়, ফিটিং করা যায় পুরা। আমি এই আটাটা ব্যবহার করি। এখন আমি আটাগুলারে রেডি করবো। দোনোটারে সমানভাবে দিতে লাগবো, সমান সমান। এরপরে এটারে খুব ভালোভাবে মিক্স করতে লাগবো এইভাবে, এরকম এরকম মিক্স করা হয়ে গেলে আমি এখানে লাগাইবো বন্ধুরা স্পিকারটার কয়েলের সাইডে সাইডে।
তো আমার মিক্স করা হয়ে গেছে, এখন আমি এটা লাগাইমু। খুব তাড়াতাড়ি লাগাইতে লাগে বন্ধুরা, নাইলে এটা শুকাই যায়। স্পিকারের কয়েলের চতুর্দিকে এইরকম আঠাটারে আমি ঘুরাইয়ে ঘুরাইয়ে লাগাইমু। চতুর্দিকে সব দিকে লাগাই দিছি আঠাটারে, একটু রয়েছে আঠা, এটারে এখানে লাগাই দিলাম। ধরো যখন আঠাটা সম্পূর্ণ লাগানি হয়ে যাবো, এরপরে এই পেপারটার দড়ি এরকম একবার আপ ডাউন করতে লাগে এইভাবে। তখন কি তাই নিচে যদি না লাগে গিয়া উপরে নিচে করার পরে পুরো চতুর্দিকে নিচে কয়েলটার সাথে লাগিয়ে যাব আঠাটা। বাস হয়ে গেছে। এখন আমার এই আঠাটারে দশ মিনিট রাখবো, আমি শুকাই যাব। তো দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, এখন পুরো শুকাইছে। আমি এই পেপারগুলো খুললাম এখন। এখন চেক করবো একটু লাগাইয়া।
बनूंगा मैं
বেশি সময় গানটা প্লে করে রাখতে পারতাম না বন্ধুরা, এটা আবার কপিরাইটে পাইব আমারে।
जाएगी ना ये तोड़ी, मंदिर ले जाऊंगा।
তো ওকে হয়ে গেছে আমরা স্পিকার এখন। তো বন্ধুরা আমরা স্পিকার হয়ে গেছে কমপ্লিট। এখন শুধুমাত্র এই ক্যাপটা লাগাইবো আমি, এই ক্যাপটা এখানে লাগাই দিব এরকম। আমি এই স্পিকারের এই ক্যাপটা যে লাগাইবো, এই ক্যাপ লাগাইবার লাগে আমি আঠা কোনটা ব্যবহার করবো, এই আঠাটা ব্যবহার করবো ম্যাক্স বন। এই আঠাটার খুব ভালো আঠা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, আগামী ভিডিওতে আবার দেখা হবে। বন্দে মাতরম, জয় হিন্দ।